যে সকল বন্ধুরা লাইভে রয়েছে প্লিজ সবাই কমেন্ট করো। হৃদয় সর্বনাশ হয়ে গেল জানো। কয়বার লাইভে লাইভ করো, দূর গাধা, কয়বার লাইভ করো। লাইভ করতে করতে দেখাই যাচ্ছে নি, নেটওয়ার্কের প্রবলেম, তার জন্য তো চলে গিয়েছিলাম, আবার এসেছি। আমার কি সর্বনাশ হয়ে গেল জানো, আমি যে বিকেলবেলা লাইভটা করেছিলাম না, ওটা ডিলিট হয়ে গেছে ভুল করে। ও আমার এত খারাপ লাগছে এবারে। তোর ওখানে এটা প্রবলেম। আমি কিন্তু অন আছি, অন রাখলে কি হব, এখানে তো নেটই চলে না। নানি তুমি ঘুমাও, ঘুমাবো কেন? আমার বিকেল লাইভটা পুরো ডিলিট হয়ে গেছে ইউটিউব থেকে, মানে আমি ভুল করে ডিলিট করে দিয়েছি। রাস্তায় হাঁটতেছি তো বাসায় না আসা পর্যন্ত কথা বলতে পারবো না, রাতে উষ্টা খাইলে ওই পড়ে যাব। আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও তারপরে কথা বলো। বাট আমার সর্বনাশ হয়ে গেল, আমার ভালো লাগছে না। এত কষ্ট করে লাইভটা করলাম বিকেলবেলা, বলো তো 1.5 ঘন্টা বসে বসে, সেটা যদি ডিলিট হয়ে যায় কেমন একটা লাগে না। যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো। নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিছুই হবে না। পিকে ফুল, তুমি তখন ঘুমোতে বলবে, কোথায় আছো না চলে গেছো? সকাল 10টার সময় লাইভে এসো। কালকে তো আসতেই হবে, আসা ছাড়া গতি নেই। আজকের লাইভটা তো ডিলিট হয়ে গেল, কি করব বলো, ভাগ্য খারাপ, নসিবে ছিল নি আজকে আমার। কারণ আজকে সকাল থেকে আমার মন ছিল না লাইভে আসার জন্যে, বুঝেছো, তার জন্য এরকম হয়ে গেছে। অডিও লাইভ কেন ভাই, ভিডিও লাইভ করছিলাম বাট দেখা যাচ্ছে না কিছু না, নেটওয়ার্ক নাই এই জন্যে। সবাই লাইভটাকে লাইক করে দাও, যে সকল বন্ধুরা লাইভে এসেছো প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দাও। মন খারাপ হয়ে গেল গো আমার লাইভটা ডিলিট হওয়ার পরে।
সবাই কমেন্ট করো বন্ধুরা, আর তোমরা লাইভটাকে লাইক করে দাও। জমিয়ে আড্ডা হলো না, আর কি করে জমিয়ে আড্ডা হয় বলো তো এই নেটওয়ার্কের প্রবলেমের জন্যে। শেষ লাইভটা করো দেখি, ফেস লাইভটা করো দেখি, তোমাকে না হলে দিন দেখিনি। আমি ভাই মুখ দেখাতে পারবো না, কারণ হচ্ছে নেটওয়ার্ক নাই, জানো তো। কি লালালা করো পিকু, তুমি আমার কথা কি শুনতে পাও পিকে? আচ্ছা, আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার একটু জানাবে প্লিজ আমাকে। পিকে, আমার কথা কি শোনা যাচ্ছে? যে সকল বন্ধুরা করো, আর আমার কথা শোনা যাচ্ছে কিনা সবাই কমেন্ট করো বন্ধুরা, আর প্লিজ লাইভটাকে লাইক করে দাও, আর একটু জানাও আমার কথা শোনা যাচ্ছে কিনা। মেলা দিন দেখিনি তোমাকে, মেলা দিন দেখোনি আমিও বুঝতে পারছি, বাট আজকে ফেস লাইভে এসেছিলাম জানো তো, নেটওয়ার্কের কারণে না আমি চলে গেলাম লাইভ থেকে। লাইভ থেকে যাওয়ার পরে আমি যে বিকেলবেলা লাইভটা করেছিলাম সেটাও ডিলিট হয়ে গেল। তাই ফটো দেখে মন ভরাচ্ছ, কি আর করবে বলো, আমার ভাগ্য খারাপ বুঝেছো। যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট করো। আচ্ছা সাদ্দাম শেখ, তুমি আমাকে বলো তো আমার কথা শোনা যাচ্ছে কিনা? আমার কথা কি শোনা যাচ্ছে? ধুর, তোমাদের কমেন্ট আসে না, পালিয়ে যাব। শোনা যাচ্ছে, আচ্ছা আচ্ছা। নানি তুমি কিন্তু খুব ভালো মনের মানুষ। কেন ভাই, কি কারণে ভাই? পিকে ফুল কিসের জন্য ভাই একটু বলবে? হ্যাঁ তোমার কথা শোনা যাচ্ছে, আচ্ছা বুঝেছি, তোমরা রিপ্লাই দাওনি না এই জন্য ভাবলাম শোনা যাচ্ছে কিনা।
আমি পৌঁছতে পৌঁছতে সারা রাত্রি মনে হচ্ছে ঘুমোতে পারবো না, লাইভটা ডিলিট হয়ে গেছে। আজকে সারাদিনটা আমার বেকার হয়ে গেল। বেকারটা ব্যাপার না, মানে একেই তো আমার লাইভ ভিডিওতে রিচ কমে গেছে, আবার হচ্ছে আজকে ভিডিওটা ডিলিট হয়ে গেল, মানে তো সম্পূর্ণ কি করব, সব কিছু শেষ। আজকে 12:30 পর্যন্ত আমি নেট লাইভ অন করেই রাখবো, আমি কাটবো না, তাতে যা হয় হবে। নেট চলে যায়, নেট চলে যাবে, লাইভ আমি অন করে রাখবোই আজকে, কারণ আমার সারাদিনটা আজকে বেকার হয়ে গেল, লাইভটা ডিলিট হয়ে গেছে তার কারণে। কেউ থাকুক নাই থাকুক, একজনও যদি থাকে তাও আমি থাকবো আজকে লাইভে। কিছু শোনা যাচ্ছে না, এখন শোনা যাচ্ছে? কি শোনা যাচ্ছে? আরেকবার দরকার হলে লাইভটা কেটে লাইভে আসবো, তাও আমি থাকবো। হাই হ্যালো, কেমন আছো সুরজ খান ভাই, কেমন আছো? মাঝে মাঝে শোনা যাচ্ছে, মাঝে মাঝে শুনতে পাচ্ছ, মাঝে মাঝে শুনতে পাচ্ছ না, তাহলে নেটওয়ার্কের সমস্যা ভাই। ভালো আছি। আচ্ছা কেমন আছো দিদি? আমি ভালো আছি ভাই। খাওয়া দাওয়া করেছো? রাত্রে খাওয়া হয়েছে? ডিনার হয়ে গেছে? খাওয়া দাওয়া করেছেন? জি ভাই আমার খাওয়া হয়ে গেছে, তোমার হয়ে গেছে? Thank you. যে সকল বন্ধুরা লাইভে রয়েছো প্লিজ লাইভটাকে লাইক কমেন্ট করো, সবাই লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা। কি করছো ভাই? সরোজ ভাই কি করছো তুমি? ও সোনা নানি তুমি ঘুমিয়ে পড়ো। ঘুমোবো না আজকে, আজকে সত্যি ঘুমোবো না, দেখো তাহলে আজকে জেগেই থাকবো সারা রাত্রি। সবাই কমেন্ট করো বন্ধুরা, যে সকল বন্ধুরা লাইভে রয়েছে সবাই কমেন্ট করো। SMS করছি, আচ্ছা আচ্ছা। সবাই কমেন্ট করো বন্ধুরা, যে সকল বন্ধুরা লাইভে রয়েছে প্লিজ সবাই লাইভটাকে লাইক কমেন্ট করো। তোমার এক কথা 10 বার করে শোনা যাচ্ছে। হৃদয়, আমার কথা কি শোনা যাচ্ছে একটু জানাও তো। আমার লাইভ আজকে ডিলিট হয়ে গেছে, বিকেলবেলা যে লাইভটা করেছিলাম না 1.5 ঘন্টা ধরে, ওই লাইভটা ডিলিট হয়ে গেছে, এই জন্য কান্না করছি।
আমি রাস্তায়, আমার কথা কি শোনা যায় এটা জানাও ফার্স্ট। কিভাবে আমি নিজে নিজে মানে আমি যখন ফেস লাইভ করছিলাম না, সবাই বললো তোমাকে দেখা যায়নি, তার জন্য না আমি লাইভটা কেটে লাইভে আসছিলাম। আমি ভাবছি তাহলে এই লাইভটা ডিলিট করে দিই, আর আমি তো জানি না সেই লাইভটা তো আপলোডে ছিল, বিকেলের লাইভটা, সেটাতে হাত পড়ে ডিলিট হয়ে গেছে। কি আনাড়ি গো তোমাদের নানি, আনাড়ি একদম। নানি, তুমি কি দিয়ে ভাত খেয়েছো? আমি গোশ রান্না হয়েছিল আজকে, মাংস রান্না হয়েছিল।